আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আছি American five G Guatemala hybrid ঘাস খেতে। এটা মূলত কাটিং নয়, এটা চারা বিক্রির জন্য। এই যে চারাগুলো আছে এগুলো সবগুলাই বিক্রি করা হবে। এগুলো মাটি থেকে সম্পূর্ণ অংশ তুলে তারপরে আপনাদের কাছে ডেলিভারি দেওয়া হবে শিকড় সহ। চারার দাম একটু বেশি থাকে, কারণ আমরা যখন এখান থেকে তুলে দেব আবার আমাদের নতুন করে রোপণ করতে হয়, তো এই জন্য চারার দামটা একটু বেশি। আর কাটিং মাটির উপর থেকে কেটে দিলে আমাদের ওই সোপাটা থেকে কিন্তু আবার ঘাস হয়ে যায়, কিন্তু চারার ক্ষেত্রে মাটি সহ শিকড় সহ দিলে আমাদের এখানে খালি হয়ে যায়। এই জন্য চারার দামটা একটু বেশি পড়ে, খরচটাও আমাদের বেশি পড়ে, এই জন্য চারার দামটাও বেশি পড়ে। আর চারা রোপণ করলে জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ ভালো হয় কাটিংয়ের তুলনায়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের চারা সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের অন্যান্য ঘাসও আছে, যেমন এই যে যারা ওয়ান হাইব্রিড ঘাসটা, এই ঘাসটারও কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর পাশাপাশি আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, এসব ঘাসের কাটিংও পেয়ে যাবেন। আমরা এগুলা সবগুলাই মূলত চারটা ঘাস বললাম, smart Napier, Zara one, Taiwan hybrid, Guatemala hybrid, এগুলা সবগুলাই উঁচা জমিতে চাষ করতে হয়, যেখানে বর্ষার সময় পানি না জমে এরকম জমিতে চাষ করতে হয়। সবগুলারই আমাদের কাছে কাটিং ও চারা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে দেখুন, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসগুলোও কিন্তু অল্প দিনে কাটা যায়। গরু ছাগলকে যদি অল্প দিনে ঘাস খাওয়াতে চান, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটাও সংগ্রহ করতে পারেন। অল্প দিনেই কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখুন, নিচ থেকে সার দেওয়ার পরে নিচ থেকে প্রচুর পরিমাণে আবার উঠতেছে। তো এটাই হচ্ছে জারা ওয়ান। আর পাশে যেটা দেখালাম এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো সবগুলোই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।